জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ পর্ব ৬৮। পর্ব ৬৮-তে আপনারা শ্রবণ করবেন মৃত্যুঞ্জয়ের কালীনগরে বসতি। তবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা এখন শ্রবণ করবেন কালীনগরে বসতি মৃত্যুঞ্জয়ের। মল্লকান্দি গ্রাম্য জমি হয়ে গেল জলা, ঊর্ধ্ব ওরা যতেক জমি হইল অফলা। মানে উর্বর যত জমি রয়েছে সমস্ত অফলা হয়ে গেছে। জল সমস্ত জমিতে এত পরিমাণে হয়েছে যে জমিতে আর কোনো ফসল ফলছে না। গ্রাম্য মাঝে কৃষিকার্য করিত যাহারা, নানা রূপ বাণিজ্যাদি করিল তাহারা। হরিচাঁদ বলে শুনো ওরে মৃত্যুঞ্জয়, এ দেশে অজন্মা হলো কি হবে উপায়। সকলে বাণিজ্য করি হইল ব্যাপারী, তুমি তো বেড়াও শুধু বলে হরি হরি। জননী তোমার হয় পরমা বৈষ্ণবী, কিসে হবে মাতৃসেবা মনে মনে ভাবি। গৃহস্থের গৃহ ধর্ম রক্ষা সুবিহিত, ধর্মক্ষেত্র গৃহকার্য করাই উচিত। ভার্যা তব সাধবী সতী অতি পতিব্রতা, কার্য কিছু না করিলে খেতে পাব কোথা। তুমি যাও মধুমতি নদীর উপরে, কিছুদিন থাকো গিয়া বাসারে আমার। থাকো গে চণ্ডীচরণ মল্লিকের বাড়ি, জমি রাখো ধান্য পাবে কৃষিকার্য করি। মম অন্তরঙ্গ ভক্ত হবে সে দেশেতে, তোমারে করিবে ভক্তি একাগ্র মনেতে। হরি নাম সংকীর্তন কর দিবারাত্রি, তাহা হলে হবে তোমা করিবে ভক্তি। কোকিলা নামিনী রাম সুন্দরের কন্যা, পদুমা নিবাসী দেবী নারীকুল ধন্যা। রাম সুন্দরের ভার্যা তিন করি মাতা, সে বৃদ্ধা পরমা ধন্যা সতীপতি ব্রতা। গিয়াছিল ক্ষেত্রে জগন্নাথ দর্শনে, জগন্নাথ রূপ তার লাগিল নয়নে। দেশে এলো জগবন্ধু করি দর্শন, জগবন্ধু বলি সদা করি তোর দন। ভোর রাত্রি সুখ তারা করি দর্শন, তখন হইত প্রেম ভাব উদ্দীপন। সূর্যোদয়ে অষ্ট সাত্ত্বিক ভাবের উদয়, শ্বেত পুলকাশ্রু কম্প রৌদ্র বীর ভয়। কাঁদিতে কাঁদিতে বৃদ্ধা হয় নুনমত্তা, উত্তার নয়ন হন ধরাতে লুণ্ঠিতা। প্রভাতে উদিত হলে তরুণ তপন, দেখেন জগবন্ধুর শ্রীচন্দ্রবদন।
সেই রত্ন গর্ভজাত শ্রী কোকিলা দেবী, সতী অংশে জন্ম সেই পরমা বৈষ্ণবী। মায়ে ঝিয়ে তাহারা তোমার ভক্ত হবে, আত্মস্বার্থ ত্যাজি তোমা ভক্তি করিবে। তাহা শুনি হৃষ্ট চিত্তে কহে মৃত্যুঞ্জয়, যে আজ্ঞা তোমার প্রভু যাইব তথায়। একা মাত্র গেল পদুমায় মৃত্যুঞ্জয়, চণ্ডীচরণের বাটি হইল উদয়। বৎসরেক পদুমায় থাকিলে গিয়া, নিরবধি হরিগুণ বেড়ান গাহিয়া। দিবা মধ্যে প্রহরে গৃহকার্য করে, হরি কথা কৃষ্ণ কথা গোষ্ঠে কাল হরে। ঠাকুরের যুগ ধর্ম করিল প্রচার, ক্রমে সবে লোকে ভক্ত হইল তাহার। সবে বলে আপনাকে যেতে নাহি দিব, আমরা সেবক হয়ে এদেশ রাখিব। পূর্বে প্রভু শ্রীমুখে করিয়াছিল ব্যক্ত, সমাত্রিক কোকিলা হইল তার ভক্ত। হরি নাম মহামন্ত্র জপে নিরবধি, অল্প দিনে কোকিলার হলো বাক সিদ্ধি। পদুমা আইস পাড়া শ্রীকালীনগর, প্রভুর ভাবেতে সবে হইল বিভোর। কোকিলাকে ভক্তি করে এ দেশে সবাই, কোকিলার দোহাই দিলে ব্যাধি সেরে যায়। ওলা ওঠা বিসূচিকা জ্বর অতিসার, রসপিত্ত আর দৈহিক ত্রাহিক জ্বর। থাকে না কোনই ব্যাধি অমনি আরাম, মহাব্যাধি সারে নিলে কোকিলার নাম। রোগী সগী ভোগী যত জ্ঞানী কি অজ্ঞানী, কোকিলাকে ডাকে সবে মাতা ঠাকুরানী। বৎসরেকে হরিনাম করিলা প্রচার, মৃত্যুঞ্জয় রহিলেন সে কালীনগর। সকলে সাহায্য করি তুলি দিল ঘর, ঠাকুর কর হে বাস ইহার ভিতর। কাশীশ্বরী ভার্যা তার সুভদ্রা জননী, দোহে আছে মল্লকান্দি জানো কাঙ্গালিনী। মৃত্যুঞ্জয় ওরা কান্দি যাতায়াত করে, মাঝে মাঝে দেখা দেন সুভদ্রা মায়েরে। কাশীশ্বরী মৃত্যুঞ্জয় সুভদ্রা সুমতি, তিনজন প্রভুর সেবায় আছে ব্রতী। মহাপ্রভু আজ্ঞা দিল তাহার প্রতি, সকলে কালীনগরে করগে বসতি। অদ্য নিশি গতে কল্ল প্রভাত সময়, শুভক্ষণে কর যাত্রা বুধের উদয়। প্রভু আজ্ঞা শিরে ধরি অমনি চলিল, আসিয়া কালীনগর বসতি করিল। গোসাই কালীনগরে করেন বিরাজ, রচিল তারক চন্দ্র কবি রসরাজ।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।